Hello বন্ধুরা, welcome to another video. তো আজকে আমি যাব একটু রিয়েলমি সার্ভিস সেন্টারে। আসলে আমার এই একটা মোবাইল আছে, মানে যেটা আমার ইউজ করছি সেটাও রিয়েলমি, আর এই একটা রিয়েলমি ফোন আছে, সেই ফোনটা একটু ড্যামেজ হয়ে গেছিলো সমুদ্রের জলে। আসলে একটা ঘুরতে গেছিলাম একটা জায়গায়, তো ওখানে গিয়ে সমুদ্রের জল লেগে একটু ড্যামেজ হয়ে গেছে। তো ওটা আজকে দেখি কতটা রিপেয়ার করতে পারি। আশা করি মানে বেশি খরচই পড়বে আমার যতদূর মনে হয়, কারণ স্ক্রিনের কিছু একটা প্রবলেম হচ্ছে। লোকাল থেকে করাইনি, দেখা যাক কতটা কি হয়। সো দেখি এখন একটু খাবার দাবার খাবো, খাবার দাবার খেয়ে তারপরে যাব। এই যে খাবার দাবার, এটা হচ্ছে আজকে আমার খাবার ব্রেকফাস্ট। এটা আমার এখন বাজে হচ্ছে এগারোটা আঠাশ। এখন আমি আমার ব্রেকফাস্ট করছি, তা এটা করে তারপরে যাব।
আশা করি বৃষ্টি এখন আর আসবে না। কেন যাক, যাক, তাহলে মোবাইলটা বন্ধ করে দিই। এখন যাব রানাঘাট, রানাঘাটের রথতলা, প্রায় প্রায় দশ বারো কিলোমিটার। বৃষ্টির মধ্যে না পড়লেই হলো। আসলে এই ক্যামেরাটা তো ওয়াটারপ্রুফই, কিন্তু একটা ব্যাপার আছে, এই ক্যামেরার ওই যে টাইপ সি পোর্টটা যখন খোলা হয় তখন তো এটা আর ওয়াটারপ্রুফ থাকে না। তো যেহেতু আমি রেকর্ডিং করছি এক্সটার্নাল মাইক দিয়ে, সো আমি আমাকে এখন তো ওটা খুলে রাখতেই হয়েছে। আর বৃষ্টি না হলে বেঁচে যাই, আর বৃষ্টি হলে তো আর এক্সটার্নাল মাইক দিয়ে রেকর্ড করতে পারবো না। তখন আমাদের ওখানে সে কি জোরে বৃষ্টি, সে কি জোরে বৃষ্টি, আর এদিকে নাকি বৃষ্টি হয়। আমার সাথে ফাইনালস না হয়ে যায়। এই এই কাঠের গুঁড়িগুলো দেখলেই ভয় লাগে এখন। ফাইনাল ডেস্টিনেশন হয়ে যেত আমার সাথে, হালকা করে ছোট ফাইনাল ডেস্টিনেশন। আমি আগে বেরিয়ে যাই, কাকা দাঁড়াও, thank you.
চলো ট্রেনকে টাটা বলা হয়ে গেল, চলো যাব। তো আজকে দেখাবো এনএইচ টুয়েলভটা, মানে আমাদের এই সাইড থেকে রানাঘাট কৃষ্ণনগর বাইপাস দিয়ে যেটা এনএইচ টুয়েলভ যায়, মানে ডাউন সাইডের দিকে, সেটা দেখাবো। এটা হচ্ছে সামনে আস্তলা মোড়। তো আস্তলা মোড় থেকে আমরা সামনে গিয়েও এনএইচ টুয়েলভটা ধরতে পারি, কিন্তু এনএইচ টুয়েলভটা আমরা সামনে থেকে ধরবো না, আমরা একটু বাঁদিকে কাট নিয়ে নেবো, কারণ বেশিরভাগ সবাই সামনে থেকেই ধরে, কিন্তু আমরা একটু কাট নিয়ে নেবো বাঁদিকে। এনএইচ টুয়েলভ, এটা হচ্ছে এনএইচ টুয়েলভে কথা। কারণ কিন্তু আমরা এনএইচ টুয়েলভে আজকে বেশিক্ষণ থাকবো না, আমরা বাঁদিকে আবার সার্ভিস রোড দিয়ে বেরিয়ে যাবো। দারুণ রাস্তা সামনে, দারুণ, কিন্তু আমরা বেশিক্ষণ উঠতে পারবো না। আসার সময় দেখাবো এনএইচ টুয়েলভটা ভালো করে। সামনে চলে গেল চাকদার দিকে, কিন্তু আমরা বাঁদিক দিয়ে নেমে যাবো। Thank you. চলো সামনে হচ্ছে কোর্ট মোড়, কোর্ট মোড় থেকে আমরা বাঁদিকে টার্ন নিয়ে নেবো। যে যেখান থেকে পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে, নাও এনা ঢুকিয়ে দিলাম। এবার এবার বুঝে নাও তুমি, এবার তুমি ডান দিক দিয়ে বেরোবা না বাঁ দিক দিয়ে বেরোবা, তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি ঢুকিয়ে দিয়েছি, এই যে এই যে নাও, যে যেখান থেকে পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে, নাও ঢোকাও। হাটে। সো কালকে নাকি দু হাজার জনকে, দু হাজার প্রথম দু হাজার জনকে হাজার টাকার কেনাকাটায় চারশো টাকার কি একটা, চারশো টাকা না তিনশো টাকার একটা ব্যাগ দিচ্ছিলো। সো কালকে নাকি বিরাট, নাকি দশ হাজার কুড়ি হাজার ছাড়িয়ে গেছে লোকজন। আজকেও কি সেটা ক্রেজ আছে কি নেই সেটা বুঝতে পারছি না। এখন দেখা যাক, ওই রাস্তাতেই যাচ্ছি, গাড়ির চাকাই নেই।
এইটার জন্য এত ঝামেলা। এই যে সামনে হচ্ছে শ্রীলেদার্স, এখানেই এত ঝামেলা। এটা হচ্ছে শ্রীলেদার্স, যেখানে এত ঝামেলা হচ্ছে, এখনো বিরাট ভিড়। যাবো ওখানে, কিন্তু আমি আমার কাজটা করতে যাই। কাকা, এখানে এমআই সার্ভিস সেন্টার কোথায় বলতো? এই গলিটা পড়ে দেখি, মোবাইলটা চেক করা, তারপরে দেখছি। মোটামুটি হয়ে গেল, মোবাইল পেয়ে গেছি। হ্যাঁ দাদা, আসছে। অনেকটা টাইম লেগে গেল, একটা থেকে একটার সময় এসছি, তিনটে সাড়ে তিনটে বাজে। বাড়ি যাবো না কিছু খাবো বুঝতেও পারছি না। বাহ, ভালো হয়েছে, ট্রেনটাও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যেতে পারবো। তো আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে যেটুকু দরকার ছিল। মানে এটা নিয়ে প্রায় আমি কতদিন, এক বছরের উপরে ভুগছিলাম। ভাবছিলাম যে একটুখানি টাকা নিয়ে একটুখানি টাকা নিয়ে এত ঝামেলা করেই নেবো একদিন। তো অবশেষে হয়ে গেল, তিনটে বাজে এখন। রাস্তা মাঝখান দিয়ে চলছো কেন? সত্যি মানে রাস্তার মাঝখান দিয়ে চলাটা কি মানে স্বভাব হয়ে গেছে সবার? এবার রাস্তার মাঝখান দিয়ে হাঁটলে কি করে হবে? আর হর্ন দিচ্ছি, হর্নটা শুনতেও পাচ্ছে না, মানে এত নেওয়া যায় না। বিরিয়ানি প্লাজা তো ভালোই। দাদা বিলটা, thank you. এবার সেই সুন্দর একটা দৃশ্য যেটা আমি দেখবো, মানে আমার ভালো লাগে ফাঁকা রোড, দারুণ। বাবা, এ কি হয়ে আছে, তো মরবে লোকজন।
দারুণ দারুণ দৃশ্য, দারুণ। এরকম যদি বাড়ি থেকে রোড হতো। তো আজকে আমি আমাদের স্কুলটাও দেখিয়ে দিতে পারবো ভালো করে, উপর দিয়েও দেখা হয়তো দেখা গেছে, কিন্তু আরও ভালো করে যেটা আমি দেখা দেখিয়ে দেবো। এটা আমাদের স্কুল। এই সবুজ বিল্ডিংটায় আমরা পড়তাম, আর এই বিল্ডিংটায় আগে ছোটোবেলায় পড়তাম, আর সবুজ বিল্ডিংটায় এখন মানে বড় হয়ে যখন হয়েছিলাম ক্লাস ইলেভেন টুয়েলভে, ওই সবুজ বিল্ডিংটা থেকে, আর এই বিল্ডিংটাই, আর এই একদম সামনে যেখানে সেন্ট মেরিস লেখা আছে ওখানে ক্লাস টুয়েলভে পরীক্ষা দিয়েছি। সে কি অবস্থা, পরীক্ষা দিতে দিতে পাচ্ছি না কিছু, ঘুমিয়ে পড়েছি। ওখানে হাওয়াও দিচ্ছে, কি হাওয়া, চার পাঁচতলায় বিরাট হাওয়া। আর তখন এসব ছিল না, এসব মানে হাইওয়ে ফাইওয়ে ছিল না, মানে এরকম এনএইচ টুয়েলভও ছিল না, এনএইচ থার্টি ফোর ছিল তখন। সো তো ওখানে এত হাওয়া দিত যে যখন কিছু পারতাম না, মাথায় কিছু ঢুকতো না, লে সবাই মিলে ঘুমিয়ে পড়তাম। আর আমাদের কমার্সে কম কম লোকজন ছিল, তো অত চিল্লামিল্লিও হতো না, কে একজনই পারতো বা দুজন পারতো, আর বাকি সবাই ঘুমাতো। আমি তখন কিছু পাচ্ছি না, অন্যজন পাচ্ছে, তো ও যতক্ষণ না না লেখা শেষ করছে ততক্ষণ আমিও শেষ করতে পারতাম না। ওই সারাদিন শুয়ে বসে ওই করে পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, তো আজকের জন্য এটুকুই থাক, বাড়ি চলে এসেছি। আর উফ, সে কখন বেরিয়েছি, এগারোটা থেকে তিনটে। যাই হোক, বাড়ি চলে আসলাম। টাটা, আজকের জন্য এটুকুই।